পুজো শেষ হতেই একের পর এক সিরিয়াল বন্ধের ধুম উঠেছে। সদ্য শুটিং শেষ হয়েছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল খেলনা বাড়ির। এবার তালিকায় নাম জুড়তে চলেছে আরও এক ধারাবাহিকের। টেলিপাড়ায় গুঞ্জন, স্টার জলসায়েরও একটি জনপ্রিয় সিরিয়াল খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে। চলুন জেনে নিই কোন ধারাবাহিক শেষ হতে যাচ্ছে আর তার জায়গায় আসছে নতুন কোন ধারাবাহিক। স্টার জলসায় বেশ কিছু ধারাবাহিকের টিআরপি একদম তলানিতে গিয়ে ঠেকেছে। সেই তালিকায় আছে বাংলা মিডিয়াম, গাঁটছড়া, তুতে, কমলা শ্রীমান পৃথ্বীরাজ। আর টিআরপিতে খেল দেখাতে না পারলে সিরিয়ালগুলোকে বন্ধের মুখে পড়তে হয়, এ আমাদের সকলেরই জানা। আর তার মধ্যে চ্যানেলে আসছে একের পর এক নতুন ধারাবাহিক। কয়েকদিন পরেই সন্ধ্যে সাড়ে ছটার স্লটে শুরু হবে গীতা LL B. এই নতুন ধারাবাহিক আসায় নতুন প্রতিদ্বন্দ্বী পেল কার কাছে কই মনের কথা। এদিকে নতুন ধারাবাহিক শুরু হওয়া মানেই তাকে জায়গা করে দিতে পুরনো ধারাবাহিকগুলোকে বিদায় জানাতেই হয়। সেই রকমই বন্ধ হতে চলেছে স্টার জলসার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। জানা গেছে নভেম্বরের উনিশ তারিখে এই ধারাবাহিকের শেষ সম্প্রচার। যদিও এই খবর শুনে মন খারাপ মানিক আর কমলার অনুরাগীদের। খুব বেশি দিন যে সিরিয়ালটি শুরু হয়েছে এমনও নয়, মাত্র আট মাসে শেষ করে দেওয়া হচ্ছে ধারাবাহিকের গল্প। চলতি বছরই মার্চ মাসে স্টার জলসার পথ চলা শুরু করেছিল এই সিরিয়াল। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে বোনা গল্প অচিরেই দর্শকদের মন টেনেছিল। নায়ক নায়িকার ভূমিকায় দুই শিশু শিল্পীর অভিনয় বারে বারে মুগ্ধ করেছে দর্শকদের। মাঝে তাই একাধিকবার সিরিয়ালটি শেষ হয়ে যাওয়ার গুঞ্জন শোনা গেলে শোরগোল পড়েছিল দর্শক মহলে। আর এবার সত্যিই বন্ধ হতে চলেছে এই ধারাবাহিক। ইতোমধ্যে চ্যানেলের পক্ষ থেকে ঘোষণা করা হয়ে গেছে। এই প্রসঙ্গে ধারাবাহিকের অভিনেত্রী গীতাশ্রী জানিয়েছেন, এই সিরিয়ালের কেন্দ্রে কোনো সাংসারিক ঝামেলা ছিল না, গল্পটা ছিল একেবারেই অন্যরকম। আমি প্রথমবার এমন ধরনের চরিত্রে অভিনয় করলাম, সেটা ভালো লাগছে। সম্ভবত এগারোই নভেম্বর হতে আমাদের শেষ দিনের শুটিং। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, সবাই আমায় দেখলেই বলেন খুব ভালো সিরিয়াল, অথচ টিআরপি উঠল না। এবার ব্যবসাটাও তো একটা ব্যাপার না, তাই কিছুই বুঝতে পারলাম না। অন্যদিকে এই ধারাবাহিকের মূল আকর্ষণ পর্দার মানিক অর্থাৎ সুকৃত এই শেষ হওয়ার প্রসঙ্গে জানিয়েছেন, এই মুহূর্তে এটা নিয়ে কিছু বলতে পারবো না। আর সিরিয়াল বন্ধের জল্পনা কল্পনা তো প্রথম দিন থেকেই শুনে আসছি। তবে এই বিষয় নিয়ে অভিনেত্রী আয়নার কি মতামত সে প্রসঙ্গে এখনো কিছু জানা যায়নি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।